এই মেয়ে আর এই ছেলে ইন্টারভিউ দিতে যাচ্ছিল। গেটের কাছে দাঁড়িয়ে থাকা গার্ড হঠাৎ সোনার চেন ফেলে দিয়ে বলল, ম্যাডাম, আপনার চেন পড়ে গেছে। মেয়েটি নিচু হয়ে চেনটা তুলে বলে, হ্যাঁ, এটা আমারই। তারপর তারা ভেতরে চলে যায়। তারপর দ্বিতীয় এক লোক আসে। গার্ড এবার কিছু টাকা ফেলে দিয়ে বলল, সাহেব, আপনার টাকা পড়ে গেছে। লোকটি টাকার লোভে সব তুলে নিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আমারই, জানি না কিভাবে পড়ে গেল। এরপর আসে গরিব মেয়েটি। গার্ড আবার কিছু টাকা ফেলে দিয়ে বলল, ম্যাডাম, আপনার টাকা পড়ে গেছে। মেয়েটি সাথে সাথেই বলে, না সাহেব, এটা আমার টাকা না, নিশ্চয়ই কারো ব্যাগ থেকে পড়ে গেছে, ও হয়তো খুব টেনশনে আছে। গার্ড বলল, না না, এটা আপনারই হবে, রেখে দিন। মেয়েটি বলল, অন্যের টাকা আমি রাখতে পারি না, আপনি সিসিটিভি দেখে যার সেটি তাকে দিয়ে দিন। এই কথা শুনে গার্ড পেছনে থাকা ম্যাডামকে ইশারা করে বলল, ম্যাডাম, আমাদের যেরকম ক্যান্ডিডেট দরকার আমি পেয়ে গেছি। ভেতরে চারজন বসেছিল। প্রথম তিনজন মিলে গরিব মেয়েটিকে তার পোশাক নিয়ে অপমান করতে লাগলো। তারা হাসতে হাসতে বলছে, এভাবে এসে ইন্টারভিউ দিতে আসে, দেখে তো সবজি বিক্রি করতে এসেছে মনে হচ্ছে। তার ফাইলটাও ইচ্ছে করে ফেলে দিল আর বলল, ইন্টারভিউ দিতে গেলে আমাদের মতো ফর্মাল পোশাক পরে আসা লাগে, বুঝেছ? এতে গরিব মেয়েটি রেগে গিয়ে বলে, আমি গরিব বলে কি মানুষ না? আপনাদের আমাকে অপমান করার কোনো অধিকার নেই। ঠিক তখনই ইন্টারভিউ নেওয়ার ম্যাডাম এসে তাদের সবাইকে চেম্বারে ডাকলেন। ম্যাডাম কি করলেন সেটা দেখার আগে ভিডিওটিতে একটা লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এরপর ইন্টারভিউ শুরু হতেই ম্যাডাম গরিব মেয়েটিকে বললেন, তুমি সিলেক্ট হয়েছো, আর তিনজনকে বললেন, তোমরা এখান থেকে বের হয়ে যাও। তারপর ম্যাডাম সত্যটা জানালেন, ইন্টারভিউর আগেই আমি তোমাদের গেটে পরীক্ষা করেছি, এই কোম্পানিতে শুধু যোগ্যতা না, সততা আর মানবিকতাকেও গুরুত্ব দেওয়া হয়, আর তোমরা কয়েকটা টাকার লোভে পড়ে গেলে। শেষে ম্যাডাম গরিব সৎ মেয়েটিকে চাকরি দিয়ে বাকি তিনজনকে তাদের চেইন আর টাকা ফেরত দিয়ে অফিস থেকে বের করে দেন। তো বন্ধুরা, সামান্য লোভ দেখলেই যে মানুষ বদলে যায়, সে জীবনের বড় পরীক্ষায় কখনোই পাশ করতে পারে না। সততা, সরলতা আর মানবিকতা, এগুলোই একজন মানুষকে সত্যিকারে যোগ্য করে তোলে। আর তাই শেষ পর্যন্ত সিলেক্ট হলো সেই মেয়েটাই যে গরিব হলেও মনের দিক থেকে ছিল সবচেয়ে।